সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দুদকের জালে তানভীরসহ ৩৬ প্রেস মালিক, এই শিরোনামে কালবেলাতে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কাগজ কেনাকাটায় ৩০০ কোটি টাকা দুর্নীতি, ৬ ধরনের তথ্য নিয়ে তদন্ত করছে দুদক। শুল্ক মওকুফে কাগজ আমদানিতে ৩৩ কোটি কমিশন বাণিজ্য, প্রিন্টার্সদের সঙ্গে চুক্তির পরও ত্রিপক্ষীয় চুক্তিতে অনিয়ম, অধরা এনসিটিবির উচ্চ পদস্থ কর্মকর্তারা। প্রতিবেদনটির বিস্তারিত বলা হয়েছে, চলতি ২০২৫ শিক্ষাবর্ষের পাঠ্যবই ছাপায় ৩০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই মধ্যে জাতীয় নাগরিক পার্টির বহিষ্কৃত নেতা গাজী সালাউদ্দিন আহমেদ তানভীর সহ ৩৬ প্রেস মালিকের বিষয়ে তথ্য চেয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে চিঠি দিয়েছে সংস্থাটি। তবে পুরো কেনাকাটা ও দুর্নীতির সঙ্গে যুক্ত এনসিটিবির সাবেক চেয়ারম্যান, সচিব, সদস্য এবং বিতরণ ও উৎপাদন নিয়ন্ত্রক সহ ৫ জন উচ্চপদস্থ কর্মকর্তা এখনও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন। এদিকে দুদকের এমন উদ্যোগের পর মুদ্রণ ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এনসিটিবির একটি সূত্র বলছে, গত ২৪ জুন বই ছাপায় নিম্নমানের কাগজ ব্যবহার, দরপত্র প্রক্রিয়ায় অনিয়ম, অতিরিক্ত বই ছাপিয়ে অর্থ আত্মসাৎ এবং শুল্কমুক্ত কাগজ আমদানির নামে ৩৩ কোটি টাকার অনিয়মের অভিযোগ খতিয়ে দেখছে দুদক। তারা অনুসন্ধানের জন্য ৬ ধরনের তথ্য চেয়ে এনসিটিবিকে চিঠি দিয়েছে। চিঠিতে ২০২৫ শিক্ষাবর্ষে দরপত্রের কার্যাদেশ, চুক্তিপত্র, বই গ্রহণ, প্রিন্টার্সদের সঙ্গে চুক্তির পরও তৃতীয় কোনো পক্ষের সঙ্গে ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে কিনা এই সংক্রান্ত রেকর্ডপত্র, মুদ্রণকারীদের বিল পরিশোধ, আমদানিকৃত মুদ্রণ কাগজের ফোর্ট ড্যামারেজ, নিম্নমানের পাঠ্যপুস্তক সরবরাহ এবং ৩৬টি প্রেস মালিকদের গত ১০ বছরের কাজের বিস্তারিত তথ্য চেয়েছে। এরই মধ্যে এনসিটিবি এসব তথ্য দুদকে পাঠিয়েছে। দুদকের সেই চিঠির সূত্র ধরে কালবেলার অনুসন্ধানে জানা গেছে, দুদক ৬ ধরনের তথ্য চাইলেও মূলত তদন্ত করছে বই ছাপানোর জন্য প্রিন্টার্সদের সঙ্গে চুক্তির পরও তৃতীয় প্রতিষ্ঠানের সঙ্গে ত্রিপক্ষীয় চুক্তি করে ১০,০০০ টন কাগজ আমদানি করার বিষয়টি। এজন্য এনসিটিবির কাছে এই সংক্রান্ত কাগজপত্র এবং চুক্তিপত্র হয়ে থাকলে সেসবের রেকর্ড চাওয়া হয়েছে। চুক্তির মাধ্যমে আলোচিত এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীর ৩৩ কোটি টাকা কমিশন বাণিজ্য করেছেন বলে অভিযোগ রয়েছে।
মুদ্রণ প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করার পর তৃতীয় কোনো প্রতিষ্ঠানের সঙ্গে এই ধরনের চুক্তি করার সুযোগ না থাকলেও এনসিটিবি সেটি করেছে বলে জানিয়েছে দুদক। এনসিটিবির বিতরণ শাখার কয়েকজন কর্মকর্তার সঙ্গে কথা বলেছে কালবেলা। তারা জানিয়েছে, চলতি বছরের বই ছাপায় ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে। এর মধ্যে বড় দুর্নীতি ছিল ২৮% শুল্ক মওকুফে ১০,০০০ টন কাগজ ও আর্ট কার্ড আমদানিতে। এতে প্রায় ৩৩ কোটি টাকার দুর্নীতি হয়েছে। এছাড়া বাজারে কাগজের কৃত্রিম সংকট তৈরি করে ১,০৫,০০০ টাকার কাগজ ১,৪০,০০০ টাকা দরে বিক্রি করা হয়েছে। এই সংকটের সুযোগে নির্ধারিত কিছু পেপার মিল থেকে কাগজ কিনতে বাধ্য করা হয় মুদ্রণ প্রতিষ্ঠানগুলোকে। এতে গড়ে টন প্রতি ২৫ থেকে ৩০ হাজার টাকা কমিশন বাণিজ্য করে চক্রটি। এই চক্রের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন এনসিপির সমালোচিত নেতা সালাউদ্দিন আহমেদ তানভীর। তাকে দাপ্তরিক সহযোগিতা করেন এনসিটিবির তৎকালীন চেয়ারম্যান AKM Riazul Hasan, সচিব শাহ মোহাম্মদ ফিরোজ আল ফেরদৌস, সদস্য রিয়াজ চৌধুরী এবং বিতরণ ও উৎপাদন নিয়ন্ত্রক। জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক রবিউল কবির চৌধুরী গতকাল সোমবার বলেন, দুদকের চাহিদা অনুযায়ী ৬ ধরনের তথ্য তাদের দেওয়া হয়েছে। বিষয়টি তদন্তাধীন হওয়ায় এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে চাচ্ছি না। এই কেনাকাটায় এনসিটিবির যারা যুক্ত ছিলেন তাদের বিষয়ে কি করবেন এমন প্রশ্নে চেয়ারম্যান বলেন, এটাও দুদক চাইলে তদন্ত করতে পারে। তো প্রতিবেদনটি আরও দীর্ঘ, এজন্য পুরো প্রতিবেদনটা আমি পড়ছি না। যারা প্রয়োজন মনে করেন তারা কালবেলার সাইটে গিয়ে প্রতিবেদনটি পড়তে পারেন। তো এই বিষয়টি যেহেতু দুদক এখনও তদন্ত করছে, এটি তদন্ত শেষ হওয়ার পর বলা যাবে যে কি হয়েছে বা না হয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।